ফাইবারে আমরা জানি যে সার্ভিস ক্রয় বিক্রয় করার জন্য অ্যাকাউন্ট করতে হয়। তো আমরা তো সার্ভিস কি করব, বিক্রয় করব। সার্ভিস বিক্রয় করার জন্য আমাদের সেলার অ্যাকাউন্ট করতে হবে। তো সেলার অ্যাকাউন্ট করার জন্য আমাদের প্রথমে ফাইবারটা ওপেন করতে হবে। ফাইবারটা ওপেন করার জন্য আমাদের ব্রাউজারে ফাইবার লিখে সার্চ দিব। ফাইবার লিখে সার্চ দিলেই প্রথমে যে ইউআরএলটা আসবে প্রথমে যে ইউআরএলটা আসবে Fiverr freelancer service market place, ইউআরএলটা একটু দেখবেন যে H T T P S W W W dot Fiverr dot com, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আমাদের ফাইবারের যে হোম পেজ, সেই হোম পেজটা আসবে। এখানে উপরে যে টাইটেল বারে মেনু আছে, এই মেনু থেকে become a seller, seller account যদি করতে চান তাহলে বিকাম এ সেলার এটাতে ক্লিক করতে হবে, অথবা জয়েন, বিকাম এ সেলার অথবা জয়েন, এই দুটার যে কোনো একটাতে ক্লিক করতে হবে। বিকাম এ সেলার এখানে ক্লিক করি। ওকে, বিকাম এ সেলারে ক্লিক করার পরে আবার এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আবার বিকাম এ সেলারে ক্লিক করব। প্রথমে যে ব্যানারটা আসবে, ব্যানারের উপরে বিকাম এ সেলার লেখাটা আছে, একটা সবুজ বাটন আছে, এই বাটনে ক্লিক করব। বিকাম এ সেলারে ক্লিক করার পরে এখন আমাদের কি বলতেছে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। এখন আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করার অপশন দিছে। প্রথমে বলতেছে কন্টিনিউ উইথ গুগল, গুগলের মাধ্যমে কি আমরা অ্যাকাউন্ট করব নাকি কন্টিনিউ উইথ ইমেইল, ইমেইলের মাধ্যমে করব। যদি গুগলের মাধ্যমে করতে চান তাহলে যে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে করবেন সেই গুগল অ্যাকাউন্ট আগেই ব্রাউজারে কি করতে হবে, লগ ইন করে রাখতে হবে।
ইমেল দিয়ে করে।
তো গুগল দিয়ে করলে অসুবিধা আছে, সেটা হচ্ছে কি গুগলের তথ্যগুলো আবার ঠিক করতে হবে। গুগলে গিয়ে আপনার সঠিক তথ্যগুলো আবার কি করতে হবে, দিতে হবে। তা না হলে কন্টিনিউ উইথ গুগল দিয়ে করলে গুগলের যে তথ্য সেই তথ্যগুলোই এখানে বাই ডিফল্ট সেট হয়ে যাবে। তো আমরা গুগল দিয়ে করবো না, আমরা কন্টিনিউ উইথ ইমেইল, ইমেইল দিয়ে করব। তো এর জন্য কন্টিনিউ উইথ ইমেইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে ইমেইল আর পাসওয়ার্ড দিতে হবে।
ওকে, ইমেইল দিলাম। অবশ্যই এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ইমেইল ব্যবহার করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই ইমেইলটা আগে ব্যবহার করা হয়েছে কি না। একটা ইমেইল দিয়ে কিন্তু একাধিক অ্যাকাউন্ট হবে না। সো অবশ্যই এটা নিশ্চিত হবেন যে ইমেইলটা এখানে দিবেন সেই ইমেইলে ফাইভার অ্যাকাউন্ট অলরেডি আছে কি না এটা নিশ্চিত হবেন। যদি অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে ওই ইমেইল দিয়ে কিন্তু আর নতুন করে অ্যাকাউন্ট করতে পারবেন না। ওকে, তারপরে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেখেন, পাসওয়ার্ড এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, অ্যাটলিস্ট এইট ক্যারেক্টার, তারপরে at least one upper letter R at least one lower letter, তারপরে অ্যাটলিস্ট ওয়ান নাম্বার। হ্যাঁ হয়েছে। ওকে, তাহলে এখানে যে চারটা ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা একটা পাসওয়ার্ড দিই। অবশ্যই এইট ক্যারেক্টার হইতে হবে, তারপরে লোয়ার কেস, আপার কেস, তারপরে নাম্বার হইতে হবে। ওকে, নাম্বার দিলাম, তারপরে বলতেছে লোয়ার কেস, আপার কেস, আমি আপার কেস দিলাম, তারপরে লোয়ার কেস দিলাম। দেখেন যে যে ক্রাইটেরিয়াগুলো আমি দিচ্ছি সেগুলো কি হচ্ছে, টিক চিহ্ন হয়ে যাচ্ছে। দেখেন প্রথমে নাম্বার দিছি, নাম্বারের ঘরটা কি হয়েছে, টিক হয়ে গেছে। তারপরে কি করছি, একটা লোয়ার কেস নাম্বার দিছি, লোয়ার কেস দিছি, লোয়ার কেস দেওয়ার সাথে সাথে এটা টিক হয়ে গেছে। তারপরে আপার কেস দিছি, টিক হয়ে গেছে। এখন আমার পাসওয়ার্ড লেন্থ কত ডিজিটের হতে হবে, আট। তো আট ডিজিটের হয় নাই, যার কারণে আমার এটা এখনও কি হয় নাই, টিক আসে নাই। তাহলে আমার এখানে কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হয়েছে। আরও দুইটা দিলে যে আমার আটটা হবে, তো আমি আরও দুইটা দিই। আমি একটু পাসওয়ার্ডটা আরেকটু হার্ড করার জন্য এখানে আমি সিম্বল ব্যবহার করলাম, দুইটা সিম্বল ব্যবহার করে আমি এইট ক্যারেক্টার ফিল আপ করলাম। টোটাল পাসওয়ার্ড আমি দিলাম কয়টা, দশটা, দশ ডিজিটের পাসওয়ার্ড দিলাম।
স্যার, এখানে ইমেলের পাসওয়ার্ডটা ব্যবহার করবো নিজের ইচ্ছে।
না, এখানে ইমেইলের পাসওয়ার্ড দেওয়া যাবে না, এটা আলাদা, এটা প্ল্যাটফর্ম আলাদা, তার মানে পাসওয়ার্ডও আলাদা। শুধু গুগল অ্যাকাউন্ট সেম হবে। ইমেইলের যে গুগল অ্যাকাউন্ট সেটা সব জায়গায় ইউজ করতে পারবেন, কিন্তু পাসওয়ার্ড সব জায়গায় দিতে পারবেন না। দিতে পারবেন, দিতে পারবেন, দিতে পারবেন, কিন্তু সেটাতে আপনারই প্রাইভেসি থাকবে না।
পাসওয়ার্ড ভুলে যায় তখন?
হ্যাঁ, পাসওয়ার্ড ভুলে গেলে সেটাও ফরগেট পাসওয়ার্ড করার অপশন আছে। ওকে, পাসওয়ার্ডের ক্রাইটেরিয়া যখন ফিল আপ হয়ে যাবে তখন আমাদের কন্টিনিউ এই বাটনটা শো করবে, এইটাতে ক্লিক করব।
ক্লিক করলে এখন এখানে কি বলতেছে, গেট your profile started. এখানে এখন বলতেছে choose a user name. User name user নেমটা আমরা কোনটা দিব? ইউজার নেমটা অবশ্যই আমরা আসছিল নেটের, হ্যাঁ ওকে। ইউজার নেমটা একটু দেখেন, ইউজার নেমটা কোনটা দিব, কোন ইউজার নেম দিব। এখানে অবশ্যই আপনার যদি কোনো কোম্পানি থাকে কোম্পানি নেম, অথবা আপনার যে এনআইডিতে যে নেমটা আছে সেই নামটাই এখানে ইউজার নেম হিসাবে দিতে হবে এবং সেই নামটা অবশ্যই ইউনিক হতে হবে। যদি আপনি এখানে যে নামটা ব্যবহার করবেন ওই নামে যদি অলরেডি ফাইবারে একটা অ্যাকাউন্ট থেকে থাকে, ইউজার যদি থেকে থাকে, তাহলে সেই নামটা এখানে গ্রহণ হবে না। তো আমি এখানে দেই আমার নামটাই আমি এখানে ব্যবহার করলাম। দেখেন আমার নামটাই যখন আমি এখানে ব্যবহার করলাম শরীফুল, তখন এখানে আমাকে একটা মেসেজ দিছে, looks like this user name is already taken. আমার এই নামটা অলরেডি কেউ একজন ব্যবহার করছে, please pick a new one. অবশ্যই নতুন একটা ইউজার নেম এখানে দিতে হবে, এটাই আমাকে বলতেছে, please pick a new one. তো আমি আমার নামের সাথে ইউনিক করার জন্য আমি একটা নাম্বার দিয়ে দিই seven two four. Okay, seven two four যখন দিলাম, একটা ইউনিক নাম্বার দিলাম, আমার এই নামটা কি হয়ে গেল, আলাদা হয়ে গেল, একটা নতুন নাম হয়ে গেল। ফাইবারে এই নামে কোনো ইউজার নেই। এটা কিভাবে বসবো দেখেন, সাইটে একটা টিক চিহ্ন আসছে, আমার নামটা যে ইউনিক হয়েছে এর জন্য আমাকে এখানে সাইটে একটা টিক চিহ্ন দিয়ে দিছে, অর্থাৎ আমি এই নামটা ব্যবহার করতে পারবো। ওকে, যখন এইরকম টিক আসবে তখন ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করি। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করা মাত্রই ইমেইলে একটা ওটিপি আসবে। আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিতে হবে। এর জন্য আমাকে ইমেইলে যাইতে হবে। তো আমার ইমেইলটা ওপেন করি। ওকে, দেখেন ইমেইলটা ওপেন করার পরে প্রথমে আমার ফাইবার অ্যাক্টিভেশনের একটা মেসেজ আছে, অ্যাক্টিভেট your new account. এই মেলটা ওপেন করব, করার পরে এখানে একটা কোড আছে, কোড কি করতে হবে, আমার এই কোডটা দিতে হবে। কত? Six one five four zero one sorry eight.
তাহলে সিক্স ওয়ান ফাইভ তারপরে four zero eight. Something went wrong, কেন? ফোর জিরো এইট ঠিকই তো আছে, সিক্স ওয়ান ফাইভ। ওকে, সম্ভবত টাইম এক্সপায়ার হয়ে গেছে, এই কোডটা আমি ইউজ করতে পারবো না। এর জন্য আমাকে কি করতে হবে, আবার কোড সেন্ড করতে হবে। এর জন্য রিসেন্ড কোড এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমার ইমেইলে আবার একটা মেল আসবে। নেটও তো আছে।
সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
ওটিপি নেওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে কি বলতেছে, আমার user name Shariful seven two four, your account has been created, what brings you to Fiverr. আপনি এই ফাইবারে কি করতে চাচ্ছেন? এখানে দুইটা অপশন, বায়ার অ্যাকাউন্ট, একটা হচ্ছে সেলার অ্যাকাউন্ট। এই যে এখন এখান থেকে আপনি কি করবেন, সার্ভিস পারচেস করবেন নাকি সেল করবেন, এখান থেকে আপনাকে সেটা সিলেক্ট করে দিতে হবে ক্যাটাগরি। তো আমরা যেহেতু সার্ভিস সেল করব, এই জন্য সেলার অ্যাকাউন্টটা সিলেক্ট করব। এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে বায়ার ফ্রিল্যান্সার সার্ভিস আর একটা হচ্ছে সেলিং ফ্রিল্যান্সার সার্ভিস। এই সেলিং ফ্রিল্যান্সার সার্ভিস এইটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নেক্সট বাটনটা শো করবে, নেক্সট বাটনে ক্লিক করব।
নেক্সট বাটনে ক্লিক করার পরে আবার এখানে অপশন আসছে, what type of freelancer are you. এখানে আসার পরে সোলো ফ্রিল্যান্সার এটা সিলেক্ট করব, করে নেক্সট করে দিব। তারপরে এখানে কি বলতেছে, হোয়াটস your freelancing experience. আপনার যদি ফ্রিল্যান্সিং কোনো এক্সপিরিয়েন্স থাকে তো সেটা অ্যাড করে দিতে পারেন। এখানে কি বলতেছে দেখি, I am just getting started, আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি এখন থেকেই শুরু করতে চাচ্ছি। তারপরে আছে হচ্ছে ফ্রিল্যান্সিং অনলাইন, অনলাইনে ফ্রিল্যান্সিং করার একটা এক্সপিরিয়েন্স আছে। তারপরে ফ্রিল্যান্সিং অফলাইন, অফলাইনে ফ্রিল্যান্সিং করার এক্সপিরিয়েন্স আছে, বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। যে কোনো প্ল্যাটফর্মে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমাদের তো কোনো এক্সপিরিয়েন্স নেই, যার কারণে আমরা কি করব, I am just getting started এটা সিলেক্ট করে ফিনিশে ক্লিক করব। ওকে, তারপরে কি বলতেছে, great, you are almost there, here's what's next. আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে সেই স্টেপগুলো এখানে দিছে, তিনটা স্টেপ দিছে এখানে। প্রথমে হচ্ছে কমপ্লিট your seller profile, প্রথমে আমাদের একটা প্রোফাইল তৈরি করতে হবে। তারপরে ক্রিয়েট your first gig, আমাদের একটা গিগ তৈরি করতে হবে। তারপরে কি করতে হবে, publish it and start selling, ওই গিগটাকে পাবলিশ করতে হবে। তারপরে আমাদের সেলিংটা কি হবে, শুরু হবে। ওকে।